হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Bird tips twenty four channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আর আজকের ভিডিওটা হচ্ছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার টেকেরহাট পাখি এবং কবুতর হাটে। তো এই হাটে আসছি। এই হাটে যে নীলয় ভাইয়া, অনেকে চেনেন, আমার আইডিতে ভিডিও আছে। তো এই ভাইয়া কন্টিনিউর মতো আজকে অনেকগুলো পাখি নিয়ে আসছে এই হাটে পাখি সেল করার জন্য। আর এই হাটটা জমজমাট হয় এই নীলয় ভাইয়ের জন্যই, বিশেষ করে পাখির ক্ষেত্রে। তো ভাইয়া অনেক পাখি নিয়ে আসছে, তো আপনাদের এই পাখিগুলা দেখানোর ট্রাই করব এবং এগুলা সম্বন্ধে বিস্তারিত জানানোর চেষ্টা করব, কেমন দাম বা কেমন দামে সেল হয় এই হাটে। আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো নীলয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সবাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালোই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়া দেখতেছি অনেকগুলা পাখি নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক কালেকশন নিয়ে আসছেন। আহ তো সবগুলাই তো সেলের উদ্দেশ্যে নিয়ে আসছেন তাই না?
হ্যাঁ অবশ্যই সবগুলাই বিক্রি হবে।
তো একটু যদি দেখাইতেন যে ভিউয়ার্সদের কি কি পাখি নিয়ে আসছেন আর এগুলোর দাম কেমন।
হ্যাঁ, এখানে আছে আপনার জেপি ভায়োলেট, এটা অনেক রেয়ার।
হ্যাঁ
তারপর এখানে আছে হলো জাবা, সিলভার জাবা, আর তারপর লটিনো আছে এবং রেইনবো আছে বাচ্চা, তারপর অ্যালবিনো আছে, আর এখানে আছে ক্লাসিক।
হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়া এগুলোর দাম কোনটা কিরকম একটু ধারণা দিলে আর কি ভালো হইতো।
হ্যাঁ, দাম একটু কমিয়ে চাবো, যেহেতু আপনি ভিডিওর জন্য আসছেন, সবকিছু দাম কম।
হ্যাঁ
এই জোড়া নিলে লটিনো জোড়া মাত্র ছয়শো টাকা, আর জেপি নিলে মাত্র আটশো টাকা, আর সিলভার নিলে হচ্ছে মাত্র আটশো টাকা।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ মাশাআল্লাহ খুব কম দাম।
এবং হ্যাঁ, রেইনবোর বাচ্চা নিলে পাঁচশো টাকা শুধুমাত্র।
জোড়া নাকি পিচ?
আর জোড়া জোড়া আপনার জন্য জোড়া, যেহেতু ভিডিও করতেছেন কমাই দিলাম।
ও মাশাআল্লাহ খুবই কম দাম। হ্যাঁ হ্যাঁ।
আর এখানে ক্লাসিক আছে, ক্লাসিক শুধুমাত্র সাড়ে চারশো টাকা।
ক্লাসিকের জোড়া কিরকম চাইছেন ভাইয়া?
দেখেন
অ্যাডাল্ট পাখি মাত্র সাড়ে চারশো টাকা, খুবই কম দাম। এইগুলা তো অ্যাডাল্ট পাখি তো আটশো নয়শো টাকার নিচে বিক্রি হয় না, বাচ্চাই তো বিক্রি হয় সাড়ে চারশো টাকা। তো সেই ক্ষেত্রে আপনি খুব কম দামেই দিতেছেন পাখি।
এখানে এখানে একটি লাভবাটের বাচ্চা আছে, ভায়োলেট মার্কসের লাভ টেম সাইজ, এটা জিরো সাইজ থেকে হিসাবে পালা, ওর তিন চার দিন পর থেকে ওর পালা হয়েছে, তো এর থেকে বড় করছি, আমার কাছে হয়েছে।
হ্যাঁ টেম সাইজ, এটা টেম করা না হ্যান্ড ফিটিং করান? হ্যাঁ টেম হয়ে গেছে অলরেডি। আর খুবই অ্যাক্টিভ, ওর অ্যাক্টিভিটি দেখে বোঝা যাচ্ছে খুবই অ্যাক্টিভ।
এখানে ঘুঘু আছে,
হ্যাঁ অস্ট্রেলিয়ান ঘুঘু
অস্ট্রেলিয়ান ঘুঘু, ডিম পারবে, জোড়া পাঁচশো টাকা মাত্র।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ খুবই কম দাম ভাই, আপনার কাছে তো সব পাখিরই দাম কম।
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি যেহেতু আসছেন সব দাম কমাই দিছি। তারপর এখানে আছে টিয়া আছে, হাফ টেম, এবং হাফ টেম না, এখন একটু কামড় দেয়, আগে কামড় দিত না, তো এটা আগে টেম ছিল।
হ্যাঁ হ্যাঁ টিয়া পাখি আছে, টেম ছিল, যত্ন না নেওয়ার কারণে হয়তো বা কমে গেছে।
তো মাঝে মাঝে সুন্দর শীষ বাজায়। এবং এখানে মার্কস ভায়োলেটের বা বেবি না অ্যাডাল, হ্যাঁ অ্যাডাল আছে।
হ্যাঁ নিউ অ্যাডাল হবে।
হ্যাঁ, তো এটা নিয়ে গেলে একদম হচ্ছে পনেরোশো টাকা মাত্র।
হ্যাঁ টিয়া পাখি, হ্যাঁ খুবই কম দাম।
হ্যাঁ শুধুমাত্র পনেরোশো টাকা পিস।
আর এই যে লাভবার জোড়া
আর লাভবার জোড়া নিতে গেলে একদম বত্রিশশো টাকা পড়বে।
না ভাই, তিন হাজার টাকা রাখবেন, এই দুইশো টাকা আমাদের ভিউয়ার্সের জন্য একটু কম রাখবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, আর এই ক্ষেত্রে এইখানেও একটা টিয়া পাখি আছে দেখতে পাচ্ছি, এটাও কি মেয়ে ফিমেল?
এটা ফিমেল, এটা একটু কম পড়বে, এটা বারোশো টাকা হলে সেল দিয়ে দেবো।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই কম দাম। আর নিচে দেখি যে হাড়ি সহ ডিম সহ, মাশাআল্লাহ ডিম সহ পাখি আছে, লুটিনো না?
হ্যাঁ, এখানে সেট আপ আছে ডিম সহ।
আমি একটু ভিউয়ার্সদের দেখাই, একটু ধরেন। ওয়াও, এই তো বাচ্চা সহ আছে, তো ফুল মাস্টার পেয়ার নিয়ে আসছেন। ডিম বাচ্চা সহ অনেকে বাজরিগার খুঁজে পায় না, আসলে এরকম পাখি কেউ সহজে সেল করে না। তো এই লুটিনো জোড়া কয় টাকা চাইছেন ভাইয়া?
এ জোড়া শুধুমাত্র বাচ্চা সহ আটশো টাকা।
কি বলেন, এটা তো অবিশ্বাস্য ভাইয়া, খুবই কম দামে দিতেছেন।
হ্যাঁ ভাই,
আর এইটাতে আর এই এই জোড়া সাতশো টাকা।
এ জোড়া হচ্ছে সাতশো টাকা।
আর এইখানে তিনটা পাখি আছে
হ্যাঁ, ওখানে জোড়াই আছে, ওই জোড়া হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ মাশাআল্লাহ খুবই কম দামে আপনি পাখি দিতেছেন এই যে মাদারীপুর টেকেরহাটবাসীদের। আর হচ্ছে অবশ্যই আপনার কাছ থেকে পাখি নিয়ে সবাই স্যাটিসফাই থাকবে।
হ্যাঁ, আর আমার সাথে যোগাযোগ করতে হলে আমার একটা কার্ড আছে।
হ্যাঁ আপনার ভিজিটিং কার্ড আছে মেবি, তো কার্ডটা একটু ভিউয়ার্সদের মাঝে শো করেন। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখানে নাম্বার আছে। তো কেউ যদি ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে চান তো এই নাম্বারে ফোন দিলে ভাইয়াকে পাবেন, কোনো প্রবলেম নেই। আর টেকাহাটের ভিতরে বা রাজৈরের ভিতরে কোথাও হইলে ভাইয়া হোম ডেলিভারিও দিতে পারবে, কোনো আপুরা নিতে চাইলেও ভাইয়াকে ফোন দিলেও হবে। আর
হ্যাঁ, আর যদি শুভ ভাইয়ের চ্যানেল টোয়েন্টি ফোর থেকে আসে তাহলে অবশ্যই এমনি তো কমাইছি, তারপর আরো চেষ্টা করব, শত চেষ্টা করবো কমানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাইয়া, তাহলে আচ্ছা ভাইয়া তা অবশ্যই সবাইকে একটু কম রাখার ট্রাই করবেন। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ভালো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।